হরে কৃষ্ণ, তাই প্রভু রাম।
কৃষ্ণ
হরে কৃষ্ণ,
সঙ্গে যাবে সে।
হরে কৃষ্ণ,
ব্লগার কিন্তু আমাদের ভিউজ হয় না, এই জন্য। হরে কৃষ্ণ।
আমার গাল দিয়ে না, আমার গাল দিয়ে না।
হরে কৃষ্ণ, Hare Krishna. Good morning, good morning বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে ঘুরতে বেরোচ্ছি, কারণ বোরিং লাইফে প্রচুর কিছুদিন হলেই আমরা একটু এনার্জি লস করে ফেলি। তাই এনার্জি গেইন করতে আমরা আজকে চলে যাচ্ছি আমাদের একটা সুন্দর জায়গা, যেটা আমরা মাঝে মাঝে যাই নিজেদের এনার্জিগুলো গেইন করতে। তো আজকে সেভাবেই আমরা বেরিয়ে পড়বো। তারপরে মানে এত ব্যস্ততা জীবন যাত্রায়, এত ব্যস্ততা লাইফে একটু সময় করে আমাদের সব জায়গায় ঘুরতে যাওয়া উচিত। তো সেটা তো সবার হয়ে ওঠে না, তবু চেষ্টা করলে হয়তো হয়ে যাবে। তাই সেইভাবেই আমরা আজকে বেরিয়ে যাচ্ছি, আমরা সবাই বন্ধুরা মিলে। বললাম যে বেরোবো আমরা, তো আজকে বেরিয়ে পড়ছি। এই দেখো আমাদের টিম মেম্বারগুলো, ইন্দ্র, ওই তো শিপু এখন মাওবাদী হয়ে গেছে। এই দেখো আমার পাশে একটা গরু আমাকে এখন ধাক্কা মারছিল, যাই হোক বেঁচে গেলাম। আর এই দেখো ঝিলকা, ঝিলকা, ঝিলকা হ্রদের দিদি ঝিলকা হয়ে গেল। ওই তানিশা আমাদেরকে বাই বাই বলতে এসছে। আর ওই দেখো দেবু, দেবু
হাই বন্ধুরা, এই তো আমরা চলো ঘুরতে।
এই চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, প্রায় চলে এসেছি। আর মিনিট এক এক থেকে দুই লাগবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো আমরা চলে এসেছি ফালতু চায়ের দোকানে। সেই আগের বছর এসেছিলাম। দেখো এই চায়ের দোকানটা হচ্ছে ফালতু চায়ের দোকান। আর এইটা হচ্ছে এক মন্দির, এখানে হচ্ছে জগন্নাথ মন্দির, মানে পুরী জগন্নাথের যেরকম মন্দির সেরকমই একটা এখানে মন্দির করা হয়েছে। আর তারপরে আছে যে বাঁকারাই, বাঁকারাই আমি বীরচন্দ্রপুরে যে বাঁকারাই, তার মন্দির এখানে আছে। তোমাদের সব দেখাবো, সঙ্গে থাকো।
দুঃখ করবে না, ভগবানকে করো, ভগবানকে চিন্তা করো, ভগবান তোমাদের চিন্তা করবেই। আমি বলছি চাকরি হবেই হবে, হবে, দেবো, হবেই হবে হবে।
ওদিকে লালটা দিই ওখানে।
নড়াচড়া করো খানি, ছবি তুলি নাই, ভিডিও করছি।
আমি এখানে থাকি, সব বাকুড়ি সব খুঁজতে হবে না আমাকে। তোমরা ভালো থাকো, চাকরি পেয়ে একটা করে ব্যাগ নিয়ে চলে আসবে, ডান হাতে ঘড়ি ভেঙে চাকরি পেয়ে বাস।
না এখন আমরা সব বাঁ হাতে ঘড়ি বেরিয়েছি, চাকরি পাবো তখন বাঁ তখন ডান হাতে পড়বো, ঠিক আছে?
বাঁ হাতে ডান হাতে বাসবা, হ্যাঁ বাঁ হাতে, হ্যাঁ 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 আশীর্বাদ হ্যাঁ আশীর্বাদ করছি, কেন সুখী হইও, তোমার শরীরটা ভালো,
তাই হবে।
খুব কষ্ট চলছে আমার।
কষ্ট চলে যাবে,
না ডিফারেন্স নয়, মানে এমনি
না কষ্ট হবে না, আর কষ্ট হবে না, কষ্ট দিন চলে গেছে জীবনে,
কষ্ট দিন চলে গেছে আমার।
আর কষ্ট হবে না, হবে না, হবে না, কষ্ট হবে না, ভালো কষ্ট দিন চলে গেছে, আর হবে না কষ্ট।
আচ্ছা
জয় জগন্নাথ। আমরা এখন বাঁকুড়া বিচ্ছন্নপুরে জগন্নাথ মন্দিরে এসে উপস্থিত হয়েছি।
জোরে করো।
এখন ঠাকুরকে দর্শন করব। ঠাকুর দর্শন এখনো হয়নি, আমরা সবাই এই দাঁড়িয়ে আছি। জয় জগন্নাথ। চলো ভেতরে।
কৃষ্ণায় বাসুদেবায় হরে হো পরমাত্মনে প্রণত কৃষ্ণাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগন্নাথ মন্দিরে আমরা প্রভু দর্শন করার পরে আমরা বিমলা মা লক্ষ্মী মন্দিরে চলে এসেছি। লক্ষ্মী মায়ের দর্শন করার পরে আমরা চলে যাবো এবার আরেকটা মন্দিরে, সেটাও তোমাদের দেখাবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। জঙ্গল জগন্নাথ মন্দির কভার করে আমরা এবার নতুন আরেকটা মন্দিরে যাচ্ছি। এখানে প্রচুর মন্দির, কিছু করে দূর দূর মন্দির, সেই মন্দিরে তোমাদের সবাইকে দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
না না মানে যাই কাজ, হ্যাঁ মন্দিরে চলবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আমরা বাঁকা মন্দিরে, বাঁকারাই মন্দিরে এলাম এইমাত্র, কিন্তু আমি আগে এসেছিলাম আমার প্রায় ছ সাত বছর বয়সে, কিন্তু তখন।
হুম
চলে এসেছি আমরা বাঁকারাই বীরচন্দ্রপুরের মন্দির। বাঁকারাই এখানে বিরাজমান। এখানে বাঁকারাই সাড়ে চারশো বছরের পুরনো পুরনো। আমরা এখানে প্রত্যেক বছর আসছি, আর পরের বছর আসবো, এবছর এসেছি, আগের বছরে এসেছিলাম। আপনারাও আসুন এবং দেখা করে যান আমাদের বাঁকারাই মন্দির।
লাইন করে গাড়ি রাখবি। দেখি দিদি একটু গাড়ি দেখে দিয়ে এখানে। এই দেখো বলা করা। এবার আমরা একটা নতুন নতুন জায়গায় চলে এসেছি।
জোরে জোরে
এখানে বীরচন্দ্রপুরে একটা গোপন জায়গা। এখানে পঞ্চপাণ্ডবরা এখানে অজ্ঞাতবাসের সময় এখানে কিছুদিন ওরা আশ্রয় নিয়েছিল, ঠিক আছে। এখানে বর্ণিত আছে যে এখানে এলে একশত গঙ্গা স্নান করলে যে পুণ্য হয়, সে পুণ্য আমাদের এইখানে একবার এলেই হয়।
চলো আমরা চলে এসেছি আমরা বীরচন্দ্রপুরে, শ্রী শ্রী নিত্যানন্দ প্রভু জন্মস্থান। আর এখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আর দেখুন ওখানে অনেক বিগ্রহ এখনো আছে, কিন্তু যেহেতু ফোনটা অ্যালাউ নেই তাই আমি ছবিটা তুলতে পারছি না। এখান থেকে তোমরা দেখে নাও, দর্শন করে নাও প্রভুর মন্দিরের।
চলো ওই তোরা ওই দিকে যাচ্ছে।
আমার একটু উল্টা
দিয়ে দেবো রে, তোরে বেশি দেবো না, এডিট করে দেবো।
হ্যাঁ
কানে কানে ফেটি পরে ইজ্জত লুট লিয়া শালা।
করছে আমাকে এখানে কিন্তু হাওয়া ওই ওই আম গাছ ছিল আগে বড় বড়।
ও কলা তলা রাজেশ পাঁচ বছর হয়ে গেল গো। পাঁচ বছর।
দেখো আবার একটা মন্দিরে চলে এসেছি বীরচন্দ্রপুরে। এটাও একটা মন্দির আছে, তোমরা যারা আসবে তারা এখানেও দর্শন করো। এখন এখন বন্ধ হয়ে গেছে, আর এমনিতেও এখানে ফোন অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটা। দেখো তোমরা চারিদিকে, আর খুব সুন্দর মন্দির। এখানে রাধাকৃষ্ণ। সময় করে একটু এসো আর টাইম নিয়ে এসো, আর দেখি নিও কখন বন্ধ থাকে কখন খোলা থাকে, সেরকম টাইমে এসো। আর এখানে কোথাও ফোন অ্যালাউ নেই, ছবি তোলা হবে না, তাই ছবি তোমাদেরকে দেখাতে পারছি না। শর্টটাও ছাড়।
চলো আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি আমরা বীরচন্দ্রপুরের ইস্কন মন্দিরে। এখানে সবাই আছে, গৌর, নিতাই, রাধাকৃষ্ণ, তো সবাই একসঙ্গে মিলে দেখি।
আর নয়।
জয় মা তারা। আজকে আমরা তারাপীঠ চলে এসেছি। দেখো আমরা আমাদের ভ্রমণের আজকে শেষ বেলা। এবারে এই তারাপীঠ থেকে আমরা চলে যাবো, এবার বাড়ির দিকে রওনা দেবো। দেখো আমাদের গলা বসে গেছে চিৎকার করে করে। এই দেখো ইন্দ্র, ইন্দ্র পুরো ফর্মে আছে। আর আর বাকিরা ওই বাকিরা সব কোথায় গেল? বাকিরা সব পিছনে আছে। এই দেখো এখানে লাইন দিয়ে আমরা তাড়াতাড়ি দেখা পুজো করাতে পেরেছি। দেখো তারাপীঠের মাকে প্রণাম জানিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি।